সেন্টমার্টিন দ্বীপ নিয়ে পূর্ণাঙ্গ জরিপ হয়নি উনিশশো সাতানব্বই সালের পর। এই দ্বীপটির প্রাণ প্রকৃতি নিয়ে সরকারি যেসব তথ্যউপাত্ত রয়েছে সব সাতাশ বছরের পুরনো। দু হাজার আঠারো সাল থেকে সমুদ্র গবেষণা ইনস্টিটিউট কাজ শুরু করলেও নানা প্রতিবন্ধকতায় তার পূর্ণাঙ্গ রূপ পায়নি। সমুদ্র বিজ্ঞানীরা বলছেন, প্রয়োজন আন্ডার ওয়াটার গবেষণা, আর মহাপরিকল্পনা নিলে দ্বীপটি ঘিরে বিলাসবহুল ভ্রমণ গন্তব্যও তৈরি করা যাবে। সহকর্মী আরিফুর রহমান সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন আরেক সহকর্মী Jihad Islam।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পাথুরে দ্বীপ সেন্ট মার্টিন চারপাশের সমৃদ্ধ প্রবাল এবং অন্যান্য জীববৈচিত্র্যের কারণে মাত্র আট বর্গ কিলোমিটারের দ্বীপটি বিশেষ গুরুত্বপূর্ণ। সরকারি হিসাবে সেন্ট মার্টিন দ্বীপে রয়েছে ছেষট্টি প্রজাতির প্রবাল, একশো সাতাশি প্রজাতির শামুক ঝিনুক, একশো তিপ্পান্ন প্রজাতির সামুদ্রিক শৈবাল সহ নানা গুপ্তজীবী উদ্ভিদ, সামুদ্রিক মাছ, কচ্ছপ, কাঁকড়া। এই হিসাব বেশ পুরনো। কানাডিয়ান সমুদ্রবিজ্ঞানী থমাস তোমাসিকের নেতৃত্বে দ্বীপটির অনন্য সমৃদ্ধ এসব তথ্য উপাত্ত জানা যায় উনিশশো সাতানব্বই সালে। পরে বিভিন্ন সময়ে প্রাণ বৈচিত্র্য রক্ষায় কথাবার্তা হলেও নতুন করে জরিপ হয়নি।
কোরাল মনে হয় কমছে, কিন্তু এটা পরিপূর্ণভাবে জানার জন্য একটা এক্সটেন্সিভ, কারণ আমরা যেসব অঞ্চলে দেখেছি সেটা সেন্ট মার্টিনের একদম সব দিকে নয়, তো সেন্ট মার্টিনের চারপাশে একটা ভালো একটা সার্ভে হওয়া উচিত। তাহলে আমরা পরিপূর্ণভাবে বলতে পারবো যে আসলেই কয়টা প্রজাতি বিলুপ্তি বা এখন আর নাই।
সমুদ্র গবেষণায় দুই হাজার আঠারো সালে কক্সবাজারে প্রতিষ্ঠা করা হয় সমুদ্র গবেষণা ইনস্টিটিউট। নানা প্রতিবন্ধকতায় পূর্ণাঙ্গ গবেষণা চালাতে পারেনি প্রতিষ্ঠানটি।
ফিজিক্যাল ওশনোগ্রাফিতে আমরা সামুদ্রিক যে ডেটাগুলা মানে না হলেই না, একটা প্রতিষ্ঠান বা একটা দেশের জন্য যেগুলো জরুরি সেই জিনিসগুলো কিন্তু আমরা গ্রহণ করা শুরু করেছি।
সেন্ট মার্টিনের প্রাণ প্রকৃতি নিয়ে বিচ্ছিন্নভাবে যারা গবেষণা করেছেন তারা বলছেন, প্রবালের সংখ্যা আগের চেয়ে কমলেও নতুন নতুন জায়গায় জন্মাতে দেখেছেন প্রবাল। দেখা মিলেছে সিউইড, সি হর্সের মতো সামুদ্রিক শৈবাল।
এখানকার জীববৈচিত্র্য অত্যন্ত সুন্দর, প্রচুর রঙিন মাছ আছে, আমি নিজেও দেখেছি, প্রচুর সেখানে সি উইড আছে। এটা হাই এন্ড ট্যুরিজমকে সাপোর্ট করবে। ঢাকাতে প্রচুর বিদেশি থাকে, তাদের জন্য এটা আকর্ষণীয় হবে।
বন ও পরিবেশ উপদেষ্টা জানালেন, সেন্ট মার্টিনের প্রাণ প্রকৃতি এবং পর্যটন ঘিরে নেওয়া হচ্ছে মহাপরিকল্পনা।
প্রতিবেশ ব্যবস্থাকে ঠিক করে সকলেই বেঁচে থাকতে পারে, দ্বীপটাও বাঁচবে, কাছিমটাও বাঁচবে, মানুষও এটা সৌন্দর্য উপভোগ করবে, এমন একটা সিস্টেম ইন্ট্রোডিউস করা, সেটা করা হবে।
পর্যটন, পরিবেশগত এবং প্রাণ বৈচিত্র্যের কারণে ছেড়াদ্বীপ ঘিরে আলাদা পরিকল্পনার কথা বলছেন সমুদ্র বিজ্ঞানীরা।
সেন্ট মার্টিনের সবচেয়ে স্পর্শকাতর জায়গা ধরা হয়ে থাকে মূল দ্বীপের আট কিলোমিটার দক্ষিণের এই ছেড়া দ্বীপকে। কিন্তু এই দ্বীপটির যে কোরালগুলো রয়েছে, এই কোরালগুলোর ফাঁকে ফাঁকে দেখা মিলবে পড়ে থাকা এরকম প্লাস্টিকের বোতল কিংবা চিপসের প্যাকেট। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের দূষণ বন্ধ করা না গেলে বিপন্ন হবে এই দ্বীপটি। Arifur Rahman Sabuj, Jamuna news, Saint Martin.